ওরে সুবহানাল্লাহ রে, গতকাল সারা রাতের বৃষ্টিতে যে পরিমাণ বৃষ্টি হয়েছে, ধানের কি অবস্থা হয়েছে আর পানি কীরকম জমিছে, এটা অবশ্যই দেখামো, চলো আমার সাথে। এই দে দুই সৈন্যবাহিনী আইছে। এই দৌড়াদৌড়ি কিসের? এই ক্যামেরা দেখে দৌড়ালে? হ্যাঁ, এলা এলা ধান এলা কার খেয়ে এটা? এলা যে একবার শীত হয়ে শুতে গেছে, এলা সব এখন খাড়া খেতে দেওয়া লাগবে। এর থেকেই তাহলে ভিজিট করা শুরু করি। হাওলা ওয়ালা কুয়াতা ইল্লা বিল্লাহ, সব চিটপটাং, সারে সর্বনাশ হচ্ছে। এইদিকে উপর দিকে কি অবস্থা, চলো ঘুরে আসি।
হ্যাঁ
তাহলে তুমিও ধান দেখতে পারাছি, কি অবস্থা বুঝা যাচ্ছে?
হয় বা, ধানের পরিস্থিতি তো খুব একটা ভালো নয় বা।
হ্যাঁ, এলা পরিস্থিতি ঘোলাটাই মনে হচ্ছে না, বিভিন্ন জায়গাত মনে কর শুতে গেছে তো।
হয় গলাটায়
দেখো
শুতে গেছে বা। হয়
দুই দিন আগেও এলা জমিত মনে কর যে একবার খোলা হয়ে আসলো, মানে শুকান খটখটা পানি নাই।
হ্যাঁ শুকায় না আসলে।
ওষুধ ছিটা আলছি, আসে দেখি পানি নাই।
হ্যাঁ হ্যাঁ এখন পানির অভাব নাই বা, পানি প্রচুর পানি।
তুমিও পানি আলছিলি, এখন কি অবস্থা? এখন মনে কর যে এরকম কপসি পর্যন্ত পানি।
হ্যাঁ
তে চলো যাই সামনের দিকে,
চলো দিন দেখা যাক আগে।
আসো।
এত বড় বড় আলুর গাছ মাথায় পড় গেছি, যাই দেখি একটা ডুবে উঠেছে এককেলা আলু হচ্ছে।
কুড়ি আলু পানিত পালি। ও তে ওর কি হবে, সর্বনাশ হবে বেন?
সর্বনাশ, সেরম সর্বনাশ, কয় কথা না।
ও সর্বনাশ হয় লাগবে, আলুর দাম ওঠে না গা দেখি।
বিশ দিনও পানি কমবে না।
হ্যাঁ, আলু লাগাবিন না বাবারা। তো যাই হোক মামু, পরিস্থিতি কি, আলু টালু লাগাবা চিন্তা ভাবনা আসলো?
হ্যাঁ বা, আলু হবে কোথায় বা, এলা পানি কমতে তো আরো পঁচিশ দিন যায় নিম্নে।
হ্যাঁ পঁচিশ দিন।
হ্যাঁ
আমি তো আল্লাহর কাছে মোনাজাত করছি কি জানি, যে এই যে পানি যখন রোদ উঠবে না, না কুম্বা লাগবে, তার উপর আর এক আচার।
হ্যাঁ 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 আর এক আশা
হ্যাঁ, আলু যেন লাগান কম হয়।
না হয় কম হয়, পরিমাণ দান কম হয়,
গতবার আলু বেশি লাগাছে, মানুষ ফকির হয়েছে।
ফকির হয়েছে
এবার কম লাগেও যদি ফকির হয় তাও ভালো।
তাও ভালো
ওটাই আমি বলছি, আলু লাগাবো না, পানি থাক। দেখি তোমারটা খাড়াই আছে নাকি,
হয় বা, খাড়ায় আছে।
তাহলে ভালোই। তাহলে জমির পানি আনা তাহলে দেখাই নাকি।
হ্যাঁ
ওরে সুবহানাল্লাহ রে। হ্যাঁ, দুই দিন আগে বিয়ত ওষুধ ছিটাবা পানি আসলো না, আর আজকে আল্লাহর রহমতে পানি মেজারমেন্টটা করি। শব্দ করে না, হ্যাঁ, এই আল্লাহর রহমতে এইটুকু পানি বাজিছে, এর উপর যদি আর এক আচার হয় তো এই পর্যন্ত আসবে।
ভালো করে ধরো।
তো মোটামুটি যারকে ধান পাকিছে তার কেন সমস্যাই, আর যারকে এরকম অবস্থা আছে তার কে এত সমস্যা নেই, কারণ এটা পাকতে আরও সময় নেবে, রোদ বা হলে পানি টানি কমে যাবে, আরামে কাটা বেরবে। কিন্তু যারকে প্যাকে গেছে তারকে তো আর বুদ্ধি নাই, ওই পানির মধ্যেই কাটা লাগবে। এই হলো অবস্থা। আল্লাহ যা করবে ভালোর জন্যই করবে, যখন যা লাগবে। পানির দরকার ছিল অল্প একটু হলেই হলেই নি, এনা বেশি হয়েছে, তাতেও কোনো সমস্যা নেই। আল্লাহর শুকরিয়া আদায় করে আরামে বাইত ঘুম পারো। ধান পাকতে পাকতে পানি শুকে যাবে, তারপরে কম বেশি আলু যদি লাগান যায় হবে, না হলে হবে না, তাতেও কোনো সমস্যা নেই। ধন্যবাদ সবাইকে।